যে হচ্ছে এরকম কোনো প্যাটার্ন থাকলে বোঝা যাবে যে কোনো বাসা বাড়ি বুঝাইছে, বা এই ক্ষেত্রে হচ্ছে একটা পাহাড় বুঝাইছে এরকম, তাই না? আর স্বর্ণ হচ্ছে কোথায় থাকে? পাহাড়ের নিচেই তো থাকে। তো বুঝাইছে যে এই যে পাহাড়ের নিচে স্বর্ণ আছে। তো এটা হচ্ছে কিন, কিন মানে হচ্ছে গোল্ড। আর ওকানে এটা দ্বারাই হচ্ছে আবার টাকা বোঝায়, ওকানে মানি, স্বর্ণ মুদ্রা। আগে প্রাচীনকালে কি ছিল? স্বর্ণ মুদ্রা ছিল নাকি? এরকম তো কাগজের নোট টোট এগুলো তো ছিল না, এগুলো তো মডার্ন কারেন্সি বের করছে যারা বুদ্ধিজীবী আছে, কি নিয়ত নিয়ে বের করছে এটা পড়াশোনা করলে জানবেন। তা আগে তো ছিল হচ্ছে স্বর্ণ মুদ্রা, যার কোনো ক্ষয় নাই, যে আপনি যেই মুদ্রা দিচ্ছেন তার ভ্যালুর কোনো লস হবে না। তো সেই স্বর্ণ মুদ্রার কাহিনী থেকেই আর কি এটার বানানো, যে ওখানে ওখানে মানে হচ্ছে মানি, টাকা। তারপরে হচ্ছে এটা মাটি, সূচি, সূচি মানে হচ্ছে মাটি। মাটির কাঞ্জিটা কেন এরকম, যে এই হচ্ছে মাটি, আর এখান থেকে মাটির উপরে কি হচ্ছে একটা গাছ, একটা গাছ হচ্ছে, তো এটা হচ্ছে ছয় মানে হচ্ছে মাটি। এরপরে কি আছে, এটা হচ্ছে ইউ।